তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে তোমাদেরকে নিয়ে চলে এসেছি আমাদের জমিতে। আমি যেহেতু জমি দেখতে এসেছি সকাল সকাল, এই জন্যই আমার তোমাদেরকেও একটু ভিডিও শেয়ার করে দেখাচ্ছি আমাদের জমির ধান কেমন আছে, সেটাই তোমাদেরকে আজ এই ভিডিওর মাধ্যমে পুরোটাই দেখাবো। তো বন্ধুরা, তোমাদের সকল বন্ধুরাই জানো যে আমি একটা মুদিখানার দোকানে কাজ করি। আমাকে বাড়ি থেকে বললো যে মুদিখানার দোকানে কাজে যাওয়ার আগেই তুমি জমি থেকে একটু ঘুরে এসো আর ধানটা দেখে এসো, ধানগুলো কেমন আছে আমাদের। সেটাই আমি জমিতে দেখতে এসেছি আজকে, আমাদের জমির ধানগুলো কেমন আছে সেটাই আমি আজকে জমিতে এসেছি দেখতে। তো বন্ধুরা, দেখে টেকে আমার তো একবারে মন খারাপ। আমাদের ধান কিন্তু একবারে একটু ভালো নেই, তোমরা তো সেটা দেখতেই পারছো ভিডিওর মাধ্যমে। একবারে জমিতে একটা এক ফোঁটাও জল নেই। তো বন্ধুরা, ফাইনালি তোমাদেরকে বলে দিই, আমি এর আগে একটা ভিডিও ছেড়েছিলাম এই আমাদের জমির আমরা কীভাবে এই ধানটা লাগাচ্ছি, সেই ভিডিওটা তোমাদেরকে দিয়েছিলাম, হয়তো সেটা তোমরা দেখোনি। অনেক বন্ধু আমার আছে যে দেখেছে, তো যারা যারা দেখোনি অবশ্যই তোমরা দেখতে পারো সার্চ করে যেয়ে। তো বন্ধুরা, তোমাদেরকে ফাইনালি বলে দিই, আমরা কিন্তু জল বেগরে ধান লাগাতে পারছি না। আর অন্য অন্য সাইডে কিন্তু একবারে জল এত পরিমাণে হচ্ছে যে ভাসে চলে যাচ্ছে, ওদিকেও ক্ষয়ক্ষতি প্রচুর পরিমাণে হচ্ছে। কিছুটা যদি আমাদের দিকে হতো তাহলে কৃষকরা পুরোটাই ধান লাগাতে পারতো। আর আমরা কিন্তু, তোমরা তো জানোই যে আমরা এই জমিতে ধান কীভাবে লাগাচ্ছি সেটা তোমরা হয়তো ভিডিও দেখেছো। আর যেই সব বন্ধুরা আমরা এখনও যে ধান লাগা ভিডিও দেখোনি, তোমরা অবশ্যই যে সেই ভিডিও দেখতে পারো। বন্ধুরা, ফাইনালি আমার ধান দেখে তো একবারে প্রচণ্ড মন খারাপ। আমরা ধান লাগার পর কিন্তু আমাদের ধান কিন্তু একটুকু বাড়েনি, যেভাবে ধান লাগাছিলাম সেইভাবেই ধানগুলো আছে, সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পারছো। যে একবার জমিতে ধান লাগার পর কিন্তু যেই জলটা থাকে, থাকলে পরে যেই পরিমাণ জলটা থাকলে পরে ধানটা সুন্দরভাবে বড় হয়, সেই জলটা কিন্তু জমিতে নেই। আমাদের ধানগুলো কত খারাপ রয়েছে সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পারছো। বন্ধুরা, তোমাদেরকে বলে দিই, বিশেষ করে গ্রামদের কৃষকদের বেশিরভাগ টেনশনই থাকে ধান যদি না লাগাতে পারে, এটা একটা টেনশন। আর ধান লাগিয়ে দেওয়ার পরে যদি জমিতে যদি জল না থাকে, এটা কিন্তু আর একটা টেনশন। ধানটাকে কীভাবে বাঁচাবো সেটাই কিন্তু কৃষকরা চিন্তা ভাবনা করে। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পারছো আমাদের এলাকাতে এখন আমাদের গ্রাম বাংলায় কিন্তু এই সময় যদি তোমরা যদি আসো, যদি মনোরঞ্জন যদি নিতে চাও, যদি খুব সুন্দর পরিবেশ যদি নিতে চাও, যদি এখন যদি আসো তাহলে কিন্তু এখন দেখতে পারবে একদম সবুজে সবুজ মাঠ। প্রত্যেকটা গ্রামে বাংলায় কিন্তু এই সময় পুরো সবুজ মাঠ থাকে সবসময়। এই সময় কিন্তু গ্রাম বাংলায় কিন্তু বিশেষ করে আমাদের গ্রামে কিন্তু এখনও কিন্তু অনেক লোক আছে যে ধান লাগাতে পারেনি, সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পারছো। এদিকে দেখতে পাচ্ছ যে পুরো ফাঁকা মাঠ পড়ে আছে, ধান লাগাতে পারেনি। কেননা ধান লাগাতে পারেনি, জল বেগরে ধান লাগাতে পারেনি। আর অন্য অন্য সাইডে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হচ্ছে জলের জন্য, বাড়িঘর ডুবে যাচ্ছে। এদিকে বন্ধু তোমরা তো দেখতেই পারছো, এদিকের ভিউটা কিন্তু খুব সুন্দর একটা কোটি টাকার ভিউ। এই সময় যে দেখতেই পাচ্ছ তোমরা বাচ্চারা খেলাধুলা করছে, এই সময়টা কিন্তু আমরা কিন্তু আর কখনো ফিরে পাবো না। তোমরা তো দেখতেই পারছো এই সময় বাচ্চাদের কিন্তু প্রত্যেকটা বাচ্চারই কিন্তু প্রচণ্ড মন খুশি থাকে। তোমরা সেটা ভিডিওর মাধ্যমে দেখতেই পারছো, একসঙ্গে দলবদ্ধভাবে আসছে ঘুরে, কত ওদের মন খুশি। কোটি টাকার ভিউ বন্ধুরা এটা। তো বন্ধুরা, তোমরা কে কে আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে হাই লিখে যাবেন।